দিদার বাড়ি যে হয়ে গেল, আপনারা খুশি তো সবাই? আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি।
কে আমি?
বাপ্পা।
ভাই সেই যে আপনাকে পুরো বাজার করে দিলাম, এই বাজার আপনার চলে যাবে এক মাস, ঠিক আছে? এক মাসের বেশি যাবে। কই দিদা নমস্কার, বলছি ভালো আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি।
আছেন। আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি।
কে আমি?
বাপ্পা।
ভাই
আমাকে সবাই জিজ্ঞাসা করে।
নামটা মনে আছে আমার?
হ্যাঁ
আচ্ছা, আজকে আপনাদের এদিকে এসেছিলাম বুঝলেন, বললাম যে একটু দিদার সাথে দেখা করে যে দিদার তো আমি সুন্দর একটা বাড়ি বানিয়ে দিয়েছি, এবার আনন্দ পেয়েছে?
হ্যাঁ, সবাই আনন্দ পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু এদিকে আসলাম আমার দিদার সাথে দেখা করি, দিদা এখন কি অবস্থায় আছে, কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানেই রান্না করছি।
রান্না এখানে করছেন?
ওই যে মুদি আর গ্যাস দিছিল, তাই রান্না করছিলাম।
আচ্ছা, গ্যাস দিয়ে রান্না করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আছে।
ঘরটা সুন্দর আছে? ভালো। এই যে দিদাকে আমি এই ঘর বানিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, ভালো আছে।
চলো এদিকে।
বসো, এটা এটা বসো।
খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করেছি সকালে, একটু চা বিস্কুট খাচ্ছি, একটু ভাত রান্না করছিলাম, একটু খাইছিলাম।
ভাত খেয়ে কি রান্না করছিলেন আজকে?
ওই নিরামিষ তরকারি করছিলাম একটু, আর কেউ কোনো দিয়ে সবজি।
নিরামিষ তরকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে আমাকে মনে রেখেছেন তো?
হ্যাঁ, মনে রেখেছি, সবাই জিজ্ঞাসা করে আমাকে।
আমার কথা জিজ্ঞেস করে কি বলে?
হ্যাঁ, সবাই জিজ্ঞাসা করে, মোবাইলে উঠেছে সব দেখায়।
মোবাইলে দেখেছে সবাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো থাকো তোমরা, আমাকে দেখো, তোমরা চিরকাল দেখে যাও।
আচ্ছা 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 আচ্ছা। আপনার আপনার এখন এখন কোনো প্রবলেম আছে? এখন সমস্যা কিছু
আশীর্বাদে। হ্যাঁ, প্রবলেম আছে অনেক।
আছে? আপনার ছেলে মেয়ে কটা জানা ছিল? তিনটা ছেলে আর একটা মেয়ে।
তিনটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, আর ছেলেগুলো তো আলাদা আছে এখনো দেখে না?
মেয়ে দেখে না, সব আলাদা।
ছেলেগুলো দেয় না এখনো? খাবার টাবার দেয় না?
না না,
কেউ দেয় না? ওই তখন তো তখনের পর থেকে এখনো দেয় না, মানে আমি যাওয়ার পর থেকে এখনো অব্দি দেয় না।
ও না, হ্যাঁ, আর কি যায় না।
কি বলবো আর। তো বন্ধুরা, আমি দিদার কাছে এসেছিলাম আজকে থেকে প্রায় ছ মাস আগে।
হ্যাঁ,
এসে দিদাকে আমি যে একটা সুন্দর করে বাড়ি বানিয়ে দিয়েছিলাম, এখানে নতুন করে একটা বাড়ি বানিয়ে দিয়েছিলাম। দিদার বাড়ি এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে হচ্ছে আহ দিদার বাড়ি ভেঙে পড়ে যাচ্ছিল। হ্যাঁ ভালো মাসি, আপনি ভালো আছেন?
অনেকদিন পর দেখা।
অনেকদিন পর এদিকে আসলাম, ভাবলাম দিদার সাথে একটু দেখা করে নি। এদিকে আসেন তো, দিদার ঘর এদিক দিয়ে ভেঙে পড়ে যাচ্ছিল তাই তো?
হ্যাঁ,
তো দিদাকে আমি কথা দিয়ে গেছিলাম দিদার বাড়ি করে দেবো, কিছুদিনের মধ্যে দিদার বাড়ি করে দিয়েছিলাম, সুন্দর করে একটা বাড়ি করে দিয়েছিলাম। যাই হোক, দিদা এখন একটা পায়খানা।
একটা পায়খানা দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আমি দেখি চেষ্টা করব।
হ্যাঁ,
আর হচ্ছে দিদার তিনটা ছেলে একটা মেয়ে, ছেলে আলাদা আলাদা আছে, দিদাকে এখনো অব্দি দেখে না, খাবারও দেয় না, কিচ্ছু দেয় না।
না না,
তো আপনার আপনার বাড়িতে বাজার টাজার কিছু আছে?
বাজারে চালটা অল্প আছে।
চাল ডাল এগুলো আছে? অল্প আছে?
হ্যাঁ, দুই কেজি ওই একটা ইয়ে কিনছিলাম, আর একজন গেছে কটা চাল দিছিল, এই যে ব্যাগের মধ্যেই আছে।
কি কি আছে দেখি, চলেন তো দেখি। হ্যাঁ আচ্ছা, একদম কটা ছিল এগুলো? মানে ভিক্ষা করছিলেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, না ভিক্ষা আমি করি না, ওই যে এমনি দেয়।
ভিক্ষা করছিলেন নাকি? মানে এমনি দিয়েছিল আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার বাড়িতে বাজার টাজার কিছু নেই তাই তো?
হ্যাঁ
যেহেতু বাজার টাজার নাই তো আমি কিছু বাজার করে দিই আপনাকে, ঠিক আছে? আপনি বাড়িতে থাকেন, আমি আসছিলাম এদিকে, তো যেহেতু আপনার সাথে আমার দেখা হয়ে গেল, মনটা ভালো লাগলো দেখা করে, এবং কিছু আমি বাজার করে দিয়ে যাই, তার কয়েকদিন আপনি ভালো করে চলতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা আসো।
আচ্ছা আপনি বাড়িতে বসেন, আমি আমি আসছি বাজার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি বসেন। হ্যাঁ দিদা, আমি একটু আপনার জন্য বাজার কিছু নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ,
তোমার নতুন ব্লগ দেখছি না কেন?
আমার নতুন ব্লগ দেখছো না?
না কই, আমি তো তোমার তো ইয়ে করা আছে, সাবস্ক্রাইব করা আছে।
ব্লগ তো আসছে ডেলি। আচ্ছা আসছি তারপর দেখ। এই ছোট, কিছু বাজার করতে হবে, বলছি কিছু বাজার করতে হবে আমাদের দিদার জন্য।
এই দোকানে।
এখানে দোকান আছে? তুই তো তুই জল খাচ্ছিস আর আমি তো রোজা করছি। হ্যাঁ ও মাসি ভালো আছেন? চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ, ওই যে সে আসছিল যে, ওই তো যে ঘরের জেল করে দিলাম।
কে বলেন তো দেখি। ঘর করে দিলাম যে। আজকে এদিকে আবার আসছিলাম, ভাবলাম দিদার সাথে একটু দেখা করি, দেখলাম বাড়িতে বাজার টাজার নাই।
অনেকদিন তো আসো না।
হ্যাঁ এদিকে আসা হয় না তো, বাড়ি করে দিয়ে গিয়েছি, তারপর মাঝখানে একবার এসেছিলাম আর আসা হয়নি।
ওই ছেলে গেছে, এই ছেলে গেছে, চা চা নিয়ে বাজারঘাট।
আচ্ছা যাই হোক, বলছি কিছু বাজার করবো, একটু লিখে নিন তো। পনেরো কিলো চাল, মুড়ি দুই কেজি, আলু পাঁচ কেজি,
ঠিক আছে না?
এগারোশো পঁচানব্বই।
আজকে কে
এই যে এগারোশো পঁচানব্বই টাকা নিয়ে নেন। আরে চালের বস্তাটা নিচে দিতে হতো।
তাহলে ধরো একটু।
এই দিদা আসেন, এই যে এখানে রইলো চাল, ঠিক আছে, এই যে তেল, এই যে আপনার মসুর ডাল, আর এখানে এই যে আলু আছে পাঁচ কিলো, আর পেঁয়াজ আছে, ঠিক আছে?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি, হ্যাঁ অনেক খুশি।
আপনি খুশি তো? কত খুশি? অনেক খুশি। যে আপনাকে পুরো বাজার করে দিলাম, এই বাজার আপনার চলে যাবে এক মাস, ঠিক আছে? এক মাসের বেশি যাবে। ভালো করে থাকবেন, ঠিক আছে? মাঝে মধ্যে এভাবে এসে আপনার আমি খবর নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভালো।
খুব ভালো।
খুব ভালো না? দিদার বাড়ি এই যে এদিক দিয়ে হচ্ছে আপনার ভেঙে পড়ে যাচ্ছিল, তো এই যে এদিক দিয়ে এদিক দিয়ে আপনার গর্ত হয়ে যাচ্ছিল না দিদা?
ওইখানে ঠাকুর বসাই দিয়েছি।
এখন এই যে এদিক দিয়ে গর্ত ছিল পুরো, এখন এখানে দিদা ঠাকুর ঘর করে দিয়েছে।
হ্যাঁ, দিয়েছি, ঠাকুর বসাই দিয়েছি।
এই যে দিদার ফ্যান ফ্যানের ব্যবস্থা করে দিয়েছিলাম, এই যে লাইট, এই যে বোর্ড টোর্ড সব লাগাই দিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা রেখে দেন। তা এখন এখন আপনার কোনো সমস্যা নেই আর?
না না না, হ্যাঁ,
এখন কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা নেই, ভালো করে থাকছেন। আর এটা কিসের গাছ? লাউ, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া। হ্যাঁ হ্যাঁ, কুমড়া নিব, দিয়ে দেবো তোমাকে।
কুমড়া হলে আমাকে কুমড়া দেবেন তো একটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে থাকেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো।
আর টাকা পয়সা আছে আপনার কাছে?
না, পয়সা করি।
পয়সা টয়সা নেই? এই যে কিছু পয়সা দিয়ে গেলাম, এটা রাখেন। হ্যাঁ, এটা খরচা করেন দিদা। হ্যাঁ, তো ঠিক আছে, পয়সা দিয়ে গেলাম, বাজার দিয়ে গেলাম, ভালো করে থাকবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমি এদিকে আসলে আবার আপনার কাছে আমি আসবো, ঠিক আছে দিদা?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক, আসো আবার।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাকে সবাই খোঁজ করে তো।